হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শর্টকাটে কিভাবে আপনারা ইউরোপের দেশগুলোতে আসবেন সে বিষয়ে। তো আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অবশ্যই আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। তো এখন বলবো শর্টকাটে যেভাবে আসবেন, অবশ্যই আপনারা লিবিয়া হয়ে আসবেন না, এটা হচ্ছে আপনার মৃত্যুর পথ, বা আপনার টাকাও যাবে, আপনার মৃত্যুর সম্ভাবনাও বাড়বে। তো কি দরকার আছে আপনি এবং আপনার ফ্যামিলিকে বিপদে ফেলানোর? কোনো প্রয়োজন নাই। তাছাড়াই আপনি যে লিবিয়ার যাবেন, তারপরে ইতালি যাবেন, যে টাকা খরচ করে, এই চাইতে কম টাকা খরচ করে কিন্তু আপনি ইউরোপের দেশগুলোতে আসতে পারবেন। তো আমি বলি দেশগুলো কোন কোন দেশে আপনি আসতে পারবেন খুব সহজে এবং অল্প টাকার ভিতরে। তো প্রথমত রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, এই দেশগুলোতে কিন্তু সব সময়ের জন্য ভিসা চালু আছে। আলবেনিয়াও আসতে পারেন, আলবেনিয়াও ভালো। এখান থেকে পরবর্তীতে আপনি একটা মারবেন, হয়তো এখান থেকে আপনি ভিসা করে অন্য জায়গায় যেতে পারবেন। তারপরে আরেকটা দেশের নাম বলবো, সেটা হচ্ছে জর্জিয়া। আপনারা যারা বাংলাদেশে আছেন, স্টুডেন্ট বা ইন্টারমিডিয়েট কমপ্লিট বা এইচএসসি যেটাকে বলা হয় বা এসএসসি, আপনারাও কিন্তু জর্জিয়ার জন্য আবেদন করতে পারবেন। জর্জিয়া এমন একটা দেশ, এখান থেকে কিন্তু আপনারা সহজে ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনি ক্যাডেট ট্রান্সফার করে চলে যেতে পারবেন পরবর্তীতে, বা এখানে ভালো একটা অ্যামাউন্ট আপনি পার্ট টাইম জব করে ইনকাম করতে পারবেন, যা বাংলা টাকায় 70-80 হাজার টাকা। তো এখন ও জর্জিয়া সাবজেক্ট বাদ দিলাম, এখন আমি বলবো যে আপনার মূলত রোমানিয়া বা যে ক্রোয়েশিয়া, সার্বিয়া, তারপর এই সকল দেশ বিষয়ে সামান্য কিছু বলবো। দেখুন, আপনি যদি রোমানিয়াতে যেতে চান, আপনার বর্তমান কিন্তু সেনজেনে প্রবেশ করছে, যার জন্য রোমানিয়া যেতে আপনার 10 থেকে 11 লাখের ভিতরে কিন্তু হয়ে যাবে খরচ, টোটাল অল এভরিথিং সব খরচ দিয়ে আপনার 10 থেকে 11 লাখের ভিতরে হয়ে যাবে। কিন্তু আপনি যদি লিবিয়া পথে যাইতে যান, তাহলে কিন্তু আপনার যদি লিবিয়ার যে মাফিয়ারা আছে গেম ঘর, সেখানে যদি আপনাকে আটক করে, তাহলে কিন্তু আপনার 20 লাখ 25 লাখ টাকাও চলে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার জীবন হুমকির নাশকের ভিতরে, জীবন রিস্কের ভিতরে পড়ে যাবে। তো আপনার কি দরকার আছে ওই পথে যাওয়ার? কোনো প্রয়োজন নাই। এখন আরেকটা কথা বলবো, আমার কথাগুলো শোনেন আপনারা। ওর চাইতে আরেকটা পথ বাঁচতে পারে, সেটা হচ্ছে সার্বিয়া। সার্বিয়া যাইতে হয়তো আপনাদের 7 থেকে 7.5 লাখ টাকা বা 8 লাখ টাকার মতন খরচ হইতে পারে। পরবর্তীতে ওখানে যাবেন, ওখান থেকে কিন্তু আপনি যে মানে ওখান থেকে আপনি যেয়ে কাজ করে আপনি কিছু টাকা গোছায় আপনি কিন্তু ওখানে এজেন্সি আছে সার্বিয়ার যে দেশগুলো ওখানে ইউরোপের সেনজেন কান্ট্রিতে আপনি কিন্তু ওই এজেন্সির মাধ্যম দিয়ে ভিসা প্রসেসিং করে চলে যেতে পারবেন। যেহেতু পাসপোর্ট আপনার কাছে নিজের কাছে থাকবে সেহেতু আপনি পারবেন। আরেকটা ইয়ে আছে আপনার হচ্ছে বুলগেরিয়া, Bulgaria visa হচ্ছে, তো বাংলাদেশে অনেক এজেন্সি আছে বুলগেরিয়ার কাজ করতেছে, আপনারা বুলগেরিয়ার মাধ্যম দিয়েও কিন্তু যেতে পারবেন ইউরোপে। তো আরেকটা হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া বর্তমান কিন্তু আপনারা অনেকেই বলতেছে যে বাংলাদেশ থেকে ভিসা হবে, মানে বাংলাদেশে ভিএফএস আসছে, তো ক্রোয়েশিয়া মানে ভিসা হার বাড়বে বা আপনার খরচ কেমন হবে সেটা বলে। দেখুন, ক্রোয়েশিয়া এমনিতেই 14-15 লাখ টাকা লাগবেই, বাংলাদেশেও যদি ভিএফএস আসে তারপরেও লাগবে, যদি ইন্ডিয়া, দিল্লি বা নেপাল থাকে ভিএফএস তারপরেও লাগবে। কেন লাগবে বলি, ওই দেশে যে কোম্পানিগুলো আছে ক্রোয়েশিয়ান, তারা কিন্তু একটা ওই যে এজেন্সি আছে তার সাথে একটা কন্ট্যাক্ট করে, ডিল করে যে এত হাজার ইউরো আমাকে দেয়া লাগবে একটা ভিসা পারপাস। তারপরে সেই অনুযায়ী তারা ওয়ার্ক পারমিটের সমস্ত ডকুমেন্টগুলো পাঠায়, সেই ডকুমেন্ট দিয়েই তো আপনি ভিএফএস ফেস করে তারপরে আপনি ভিসা পান। তো তাহলে তো আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে, পেমেন্ট না করে আপনি যাইতে পারবেন না। তো 14-15 লাখ টাকা লাগিয়ে যায় ক্রোয়েশিয়ার যারা অল্প টাকা অফার দেয় যে 7 লাখ 8 লাখ, তাহলে বুঝবেন যে তাদের ভিতরে সমস্যা আছে। দেখা গেল যে আপনার প্রথমত কিছু টাকা নেবে, তারপরে আপনার আবার কিছু টাকা নেবে, নিয়ে তারপরে আপনাকে মনে করেন যে একটা ফেক ওয়ার্ক পারমিট বা কোনো কিছু দিয়ে দিবে, তারপরে তো আপনার ভিসা রিজেক্ট হবে, তারপরে ওই টাকাগুলো উঠাইতে কিন্তু আপনার সমস্যা। আর যারা 14-15 লাখ টাকা অ্যামাউন্টে কাজ করবে তারা হয়তো প্রথমত আপনার লাখখানেক টাকা নেয়, তারপরে এগ্রিমেন্ট করে তারপর ওয়ার্ক পারমিট আসে, ভিএফএস ফেস করার পরবর্তীতে আপনার ভিসা হওয়ার পরে বাদ বাকি টাকা তারা ম্যান পাওয়ারের সময় বা ফ্লাইটের পূর্বে তারা নিয়ে থাকে। তো এতটুকুই বললাম যে আপনারা কিন্তু অল্প টাকা দেখেই যে আপনারা ঝাঁপ দিয়ে পড়বেন তা হবে না। আর ক্রোয়েশিয়ার কথা বললাম, এখন হচ্ছে আপনার সার্বিয়ার কথা বললাম, তারপরে হচ্ছে আপনার সবটাই বলে দিলাম। তো শর্টকাটে ইউরোপ আসতে হলে আপনার একটু ধৈর্য ধারণ করতে হবে। যদি আপনার একটা বছর মিনিমাম আপনার টাইম দিতে হবে। ক্রোয়েশিয়া বলেন বা সার্বিয়া বলেন বা রোমানিয়া বলেন বা বুলগেরিয়া বলেন, একটা বছর মিনিমাম এজেন্সিকে আপনি টাইম দিবেন। যদি আপনি একটা বছরের নিচে টাইম দেন তাহলে কিন্তু হবে না।
আবার অনেক এজেন্সি আছে বাটপার, যারা বছরের পর বছর পর বছর ঘোরায় আপনার, তাদের ক্ষেত্রেও সমস্যা। কারণ মানুষের আসলে বিশ্বাস ভেঙে গেলে আপনার যে সঠিক তাকেও আপনার বেঠিক মনে হবে, যে বেঠিক তাকে তো আপনার বেঠিকই মনে হবে। আসলে কে সঠিক কে বেঠিক আসলে বোঝা খুবই কঠিন। কারণ বর্তমান যে হারে মানে বিশ্বাসঘাতকতা করতেছে, আর মানুষের তো আসলে কোনো ইমান আমল নাই। সমস্যাটা হচ্ছে এই জায়গায় বাংলাদেশের এজেন্সিগুলোকে বিশ্বাস করা খুবই কঠিন। তো আপনারা সব সময়ের জন্য চেষ্টা করবেন, যারা ইউরোপের দেশগুলোতে আছে, বিভিন্ন লোকে ইউরোপের দেশে আছে তারা, তো তারা কাজ করতেছে, যারা কাজ করতেছে ভিসা নিয়ে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যে কোনো উপায়ে। আর তার আগে আপনাকে কিন্তু ইউরোপের দেশগুলোতে আসার জন্য আপনার একটা ডকুমেন্টারি ভিডিও লাগবে, আপনার প্রুভ করতে হবে যে আপনি ওই কাজে পারদর্শী। এইসব ভিডিও করবেন আপনি। ভিডিও যদি থাকে, যেমন রেস্টুরেন্ট রিলেটিভ বা আপনি ওয়েল্ডিং, তারপরে আপনার কাঠ মিস্ত্রি যেটা বলেন, আপনি রং মিস্ত্রি যেটাই বলেন, যে কাজের আপনার পারদর্শী থাকে ওই কাজের একটা ভিডিও করবেন। বা টাইলস মিস্ত্রি আপনি ওই কাজের আপনার 3 থেকে 3.5 মিনিট বা 2.5 মিনিট এরকম একটা ভিডিও আপনি ডকুমেন্টারি তৈরি করে রাখবেন, আপনার সিভিটা রেডি করে রাখবেন, তারপরে পাসপোর্টের স্ক্যান কপি করে রাখবেন, এনআইডি স্ক্যান করে রাখবেন, তারপরে এই তো এগুলো রেডি করে রাখবেন। তারপরে যে দেশের জন্য আবেদন করবেন আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন, ওই দেশ অনুযায়ী একটা পুলিশ ক্লিয়ারেন্স করে তারপরে আপনি রেডি রাখবেন আপনার ফাইলগুলো। যদি কারো মাধ্যম দিয়ে সম্ভব হয় কথাবার্তা বলে আপনি জমা দিয়ে দেন, ধৈর্য ধারণ করেন, দেখেন যদি আপনার নসিবে থাকে অবশ্যই হবে। এই আর কি, আপনাকে মিনিমাম একটা দেড়টা বছর টাইম দিতে হবে। ইউরোপের লাইনে আসলে আপনার টাইম লাগবে, শর্টকাট বলতে এটাই।